হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখো এখন কটা বাজে, সকাল দশটা বাজে। তো কালকে রাত্রিবেলা স্পেশাল কিছু আইটেম করেছিল আমার শাশুড়ি মা, আমি জানিও না। তো ফোন খুলতেই দেখি যে ভিডিওটা করে রেখেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কালকে কি রান্না করেছিল। আমার তো খেয়ে অসাধারণ লেগেছে। তারপরে আমায় যখন করে দিল আমি তো খেলাম, অসাধারণ লেগেছে। তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও অনেক সুন্দর লাগবে। ঠিক আছে, তো চলো রেসিপিটা তোমাদেরকে দেখানো যাক।
তো সবার ফার্স্টে আমরা একটা থালায় আম নিয়ে নিলাম, চার পাঁচটা, ময়দা, তারপরে চিনি, সুজি, দুধ আর একটা বাটিতে জল। একটু ফার্স্টে কী করলাম, আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে সেই আমের খোসাগুলো পরপর করে ছাড়িয়ে নিলাম। একদম পাকা আম, পাকা টুসটুসে আম হওয়াই ভালো, ঠিক আছে। আমাদের আমগুলো একটু শক্ত, এরকম এই আমগুলো দিয়ে করলে তো হেভি সুন্দর লাগে। দিয়ে ভালো করে আমটাকে মানে চটকিয়ে আটিটা বের করে নিলাম, ঠিক আছে। আমি একটা আম জাস্ট চটকিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর। এরমভাবে চটকে চটকে একদম মিহি করে নিলাম। তো তোমাদের মিক্সার, তোমরা মিক্সারেও এটাকে মিহি করে নিতে পারো। তারপরে ওর মধ্যে আটা দিলাম, আস্তে আস্তে সুজি দিলাম, তারপরে চিনি দিয়ে দিলাম মিক্সড, ঠিক আছে, চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দেখো পিপ তোমার ইয়ে দুধ, তারপরে দিলাম জল, ঠিক আছে। এক এক করে দেওয়ার পরে দেখো চিনিটা একটু রেখেছি, ওর মধ্যে পিঁপড়ে উঠে গিয়েছিলো, তো তোমরা দেখে করবে, ঠিক আছে, আমরা খেয়াল করিনি। তো নেক্সট এরপরে ও তোমার ওটাকে ভালো করে মিহি করে মেখে নিয়ে একদম যাতে মিহি হয়ে যায় সেই রকমভাবেই কিন্তু করতে হবে। তারপরে তেলটা গরম হলে ওই তেলের মধ্যে ঠিক আছে আস্তে আস্তে করে মাখানো আমের ইয়েটা মানে দিয়ে দিতে হবে। সবাই তো তালের বড়া খেয়েছই, সেরকম তালের বড়ার মতনই কিন্তু এটা হচ্ছে আমের বড়া। সত্যি বলতে ভিডিওটা আমি করিনি, মা করেছিল। অসাধারণ খেয়ে তো দেখলাম অসাধারণ লাগছে। তোমরা এভাবে ট্রাই করে দিতে পারো। সুজিটা দিলে একেবারে মচমচে হয়, তার জন্য সুজি কিন্তু দোকানে দেওয়া হয়, ঠিক আছে। তারপরে তেল তেলটা গরম হয়ে ওর মধ্যে যখন এগুলো দিল, দেখবে আস্তে আস্তে ওগুলো ফুলে উঠেছে। তারপর যখন লাল লাল হবে কালারটা, তারপরে তোমরা ওটাকে লাল করে ভেজে একেবারে তুলে নেবে, ঠিক আছে। দেখবে একটা সুন্দর আমের গন্ধ বেরোচ্ছে। তোমরা যে কোনো আম দিয়েই করতে পারো, ঠিক আছে। তোমরা আমরা করেছিলাম হিমসাগর আম দিয়ে, তো তার জন্য কিন্তু গন্ধটা খুবই সুন্দর বেরিয়েছে। দিয়ে গ্যাসটা একটু আস্তে দিয়ে নেবে, তারপরে তারপরে হয়ে গেলে আস্তে আস্তে সেগুলোকে বেড়ে নিতে হবে। একটা পাত্রে রেখে দাও।
দেখো কত সুন্দর কালার হয়েছে, একেবারে মনে হচ্ছে তালের বড়া, কিন্তু এগুলো তালের বড়া না, আমের বড়া, হিমসাগর আমের বড়া। অসাধারণ দেখতে আর তেমনি কিন্তু খেতে। ভিডিওগুলো সত্যি করে রেখেছিল, আমি দেখিনি, এত সুন্দরভাবে করেছিল। আর প্রত্যেকটা ভিডিও তোমার খুব মানে সুন্দরভাবে করেছিল, তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও ফার্স্ট টাইম খেলাম আমের বড়া, খেয়ে তো অসাধারণ লাগলো। তোমরাও ঘরে কিন্তু এগুলো সন্ধ্যাবেলায় ট্রাই করতে পারো, তোমাদের মুখের স্বাদ ফিরে আসবে, ঠিক আছে? খুব শর্টকাটে কিন্তু রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে?
যা যাক, দেখা যাক কি বলে। এ নাও, দেখো তো, টেস্ট করে দেখো তো,
কি গো
দেখো নাকি।
বড়া?
হ্যাঁ বলো তো কিসের বড়া খাও, সবাই খা। তিশা নাও একটা নাও, পিয়সী নাও, শাড়িগুলো সব।
এনে ভালো করে ধর, গরম হয়েছে।
বলো বলো খাও।
বাহ, সেন্টটা তো ভালোই বেরোচ্ছে।
হ্যাঁ খেয়ে বলো তো কিসের বড়া বলো, গেস করো, গেস করো
বড়া তাল, তালের বড়া তো লাগছে না,
তাহলে।
Heavy taste,
Heavy taste.
কিন্তু কিসের বড়া বুঝতে পারছি না। নর্মাল বড়া?
না না, এটা হচ্ছে আমের বড়া, আমের বড়া।
হুম, না তুমি খাও।
কি ভাবছো আম দিয়ে বড়া হয় নাকি?
আমের আমের বড়া হয় নাকি আবার?
হ্যাঁ,
কাঁচা আম না পাকা?
পাকা আমের বড়া মা করেছে, হেব্বি না?
বড় কি এই প্রথম খেলাম, হেভি টেস্ট।
হ্যাঁ হুম, তো সবাই ট্রাই করে খেয়ে দেখবে, সবার বড় কিন্তু এরকমই রিয়াকশন দেবে।
হুম, তুমি একটা, তুমি একটা, বাকি আমার। ঠিক আছে, এ নাও। ঠিক আছে,
ভালো হয়েছে তো?
হেভি।
তিশা ভালো হয়েছে? পিয়সী ভালো হয়েছে?